সো ইদানিং গাইস তোমাদের অনেক অনেক কমেন্ট আসছে যে হিরক ভাই নতুন আমাদের রিডিম কোডটা কবে আসবে, তো রিডিম কোডটা কখন পাবে, কীভাবে পাবে, সব কিছু ভাই তোমাদেরকে বলে দিচ্ছি। আর রিডিম কোডে কী কী রিওয়ার্ডস দেওয়া হবে এ টু জেড ভাই ক্লিয়ার করবো, আর এই তোমাদের ডাউটটা থাকবে না, ঠিক আছে, রিডিম কোড নিয়ে। তো তোমরা তো জানো যে ইদানিং ভাই কী হচ্ছে, ফ্রি ফায়ারের যে টুর্নামেন্ট হচ্ছে, লাইভ শো হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তোমাদেরকে একবার আমি ফ্রি ফায়ার বিডি অফিসিয়ালের ইনস্টাগ্রাম পেজটা ঘুরে নিয়ে আসছি, তোমরা দেখতে পাবে যে গ্র্যান্ড ফাইনালিস্টও অ্যানাউন্স হয়ে গেছে, যেখানে রেড হক অ্যান্ড জবেকার এইসব টিমগুলো কিন্তু ফাইনালে খেলবে, ঠিক আছে। তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ ওয়াচ পার্টি হচ্ছে বিভিন্ন লোকেশানে, বাংলাদেশের মধ্যে কিন্তু ডায়মন্ড বা এখানে মার্চেন্ডাইজ ড্রেসারে দেওয়া হচ্ছে, অনেক লোকেশান হচ্ছে। ভাই তোমরা কমেন্ট করে বলবে তোমাদের মধ্যে কি কেউ এই সব জায়গায় গেছো কিনা, বা তোমাদের বাড়ির কাছাকাছি হয়েছে বাট তুমি যেতে পারোনি এরকম হয়েছে কিনা, কমেন্ট বক্সে তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো। তো চলো রিডিম কোডটা দেবো, তো পুরো ভিডিওটা যারা যারা দেখবে তারা কিন্তু রিডিম কোড অবশ্যই পাবে। গাইস এখন তোমাদেরকে বলি আমাদের তিনটা রিডিম কোড আসবে, তো সবগুলো রিডিম কোড তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। তো দেখো এখন তো এই ফাইনালের জন্য তো তোমরা রিডিম কোড পাবে, আর একটা তোমাদের বড় নিউজ আমি শেয়ার করবো, ঠিক আছে, একটু পরেই। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, তো রিডিম কোডগুলো সব নেওয়ার জন্য তোমরা কিন্তু ভিডিওতে লাইক করে ভাই চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো ভাই। নোটিফিকেশান বেলটা অন না করলে রিডিম কোড পাবে না, তখন তোমরা আমাকে বলবে না ভাই হিরক ভাই আমি কেন রিডিম কোড পেলাম না, আমার বন্ধুরা পেয়ে গেল। তারা কিন্তু নোটিফিকেশানটা অন করে অলে সেট করেছে, তুমিও করে রাখবে। ভিডিও থাকা যার আগে গাইস তোমাদেরকে বলতে চাই একটা নতুন ট্রিকের মাধ্যমে, যেখান থেকে ফ্রিতে ডায়মন্ড পাবে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারের প্রত্যেকটা প্লেয়ার। তো ফ্রি ফায়ারের সাথে কিন্তু স্ট্যান্ড আপের কোলাবোরেশন হয়েছে, এখান থেকে ডায়মন্ড কীভাবে পাওয়া যায় বলছি, কারণ অনেকে কিন্তু ডায়মন্ড নাও পেতে পারো আগে, বাট তোমরা ভুল করেছো সেজন্য পাওনি। তো এই জন্য তোমাদের নতুন করে সবাইকে কী করতে হবে, ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে দেওয়ার লিঙ্ক থেকে স্ট্যান্ড অ্যাপটিকে ডাউনলোড করে নিতে হবে বাস। এরপরে ভাই তোমাদের কী করতে হবে, একটা নতুন জিমেল দিয়ে এখানে কিন্তু করতে হবে, বা নতুন ফোন নাম্বার দিয়ে করতে হবে যারা আগে করেছিল তাদের জন্য, যারা নতুন করছে যে কোনো নাম্বার দিয়ে করো। তো এখানে ভাই তোমাদের কী করতে হবে, টানা চার দিন কিন্তু লগ ইন করলে এরকম ইউআইডি বসানোর অপশান আসবে। তো আইডিটা বসিয়ে দিয়ে ভাই ক্লেম করলে তোমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে যাবে। তো সেই জন্য ভাই এটা অবশ্যই চার দিন ইউজ করবে। তো লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে করে নাও। তো চলো ভাই এখন ফাইনালি তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারটা আমি পুরো কনফার্ম করে দিচ্ছি। আর একটা কথা আমি বলে দিই, দেখো এখানে তোমরা দেখতে পাবে আমি একটা পোস্ট লক্ষ্য করলাম, এই যে দেখো একটু নিচের দিকে আসছি তাহলে তোমরা দেখতে পাবে, এই যে দেখো ওয়ার্ল্ড সিরিজ হবে, ঠিক আছে। এখন তো ফ্রি ফায়ারে এমনি বাংলাদেশে চলছে এগুলো, এখানে ফাইনাল হবে, সেখানে রিডিম কোড পাবে। এক্সট্রা যে রিডিম কোড পাবে না ভাই তোমরা এখানে পাবে, পুরো যেটা ইন্দোনেশিয়ার জাকার্তাতে হবে পনেরোই নভেম্বর, মানে কিছুদিন টাইম তো রয়েছে, যেখানে বাইরের সমস্ত দেশও খেলবে যারা কোয়ালিফাই করে আসবে। ওকে, এখানে তো তোমরা সবচেয়ে সেরা রিডিম কোডটা পেয়ে যাবে ভাই, সবাই পাবে বাংলাদেশ ইন্ডিয়া থেকে। তো সবাইকে একটাই কাজ করতে হবে, সেটা কি করতে হবে বলে দিচ্ছি আমি। তো গাইস রিডিম কোডটা যখন দেবো তোমরা গুগলে এসে reward dot F F dot Garena dot com লিখে সার্চ করে কিন্তু এখানে বারো অক্ষরে রিডিম কোড বসিয়ে দিয়ে কিন্তু কনফার্ম করলেই তোমাদের কিন্তু মেল বক্সে রিডিম কোডের আইটেম চলে যাবে। তো রিডিম কোডটা কবে পাবে দেখো তোমাদেরকে বলে দিচ্ছি, রিডিম কোড আমরা দুটো এখানে পাবো, একটা তো তিন তারিখে পাবো, তোমাদেরকে দিয়ে দেবো আমি, তার আগেও একটা পেতে পারি। তো সব কিছু আমি যদি তোমাদেরকে ইউটিউবে ভিডিও বানিয়ে দিতে যাই তাহলে রিডিম কোড ততক্ষণে বাংলাদেশের প্রায় সবাই কিন্তু ক্লেম করে নেবে, কারণ ফটাফট ভাই তোমরা জানো এক দু মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে ক্লেম করে নিতে হয়, ঠিক আছে। তো সেই জন্য আমি ভাবছি ভাই তোমরা যাতে আমাকে দোষারোপ না করো, তো সেই জন্য রিডিম কোড আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে। তো যাদের কাছে হোয়াটসঅ্যাপ রয়েছে ভাই তোমরা কিন্তু অবশ্যই কী করবে, ডেসক্রিপশন পিন কমেন্টে লিঙ্ক রয়েছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যাও এখনই জয়েন করে নাও এবং ওখানে কিন্তু নোটিফিকেশানটা অন করে নেবে ভাই, ওখানে কিন্তু রিডিম কোডটা পেয়ে যাবে। আর যাদের হোয়াটসঅ্যাপ নেই তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে, তো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে, ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে রাখছি, ইনস্টাগ্রামটাও ভাই ফলো করে রাখো সবাই মিলে, ইনস্টাগ্রামে কিন্তু আমি রিডিম কোড পোস্ট করে দেবো, ঠিক আছে। এই তিনটা জায়গায় আমি রিডিম কোড দিয়ে দেবো, তো সবাই যুক্ত থাকো। রিডিম কোডগুলো ভাই একটা তো তিন তারিখে এবং তার আগেও রিডিম কোড পাবে এবং পরে ভাই পুরো ও অল ওভার যে কান্ট্রিগুলো মিলে হবে তখন তো আরও ধামাকাদার রিডিম কোড সব পাবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সব সব জায়গায় দিয়ে দেবো। তো ফটাফট ভাই যুক্ত হয়ে যাও। আর ওই ফ্রিতে ডায়মন্ডের যে ট্রিক্সটা বলেছে সেটাও ভাই করে নেবে, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে। আর তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এ ধরনের দারুণ দারুণ সব আপডেট রিডিম কোড সব কিছু এই চ্যানেলে পাবে গেছে। Okay bye.